মাঝে। আসুন দাদা, আমার স্যার লিখছেন, আমি তাই বান্দারে বলেছি তো সবারই, আমার আল্লাহ পাক বান্দাদের সকলকে বলেছে। কিভাবে বলেছে? তার কোরআনের উদ্দেশ্যে বলে দিয়েছে। কোরআন পাকে ব্যাখ্যা করে দিয়েছেন কি, আফামান সারা আল্লাহ সাদরাহু লিল ইসলাম আফামান সাদরাহু ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি। আল্লাহ পাক এইভাবে বুঝিয়েছে, যার বাংলা বিশ্লেষণ হচ্ছে কি, আল্লাহ পাক বলছেন যে বান্দা যারা আমার সিনায় সদর করে নিল, সারাই সদর করে নিল, সিনাকে পবিত্র করে নিল, তার সিনা খুলে নিল। তো দাদা এখন প্রশ্ন করছি আপনাদের, বলুন তো এখানে কোনো স্ক্রু ড্রাইভার লাগানো আছে আপনাদের কারোর বুকে? সিনা কাকে বলে? এটা তো তো দেখি কে এখানে আছেন এত বড় মহারথী যে সিনাটা খুলে দেখিয়ে দিক আমাকে। আবার আল্লাহ পাক বলছেন তার সঙ্গে কথা, কোরআন কোনোদিন মিথ্যে কথা বলে না। আল্লাহ কোনোদিন মিথ্যে কথা বলে? দাদা একটু হাত দিয়ে বলবেন, কে বলে? কোনোদিন বলে না না। তা কোরআন পাকে বলছেন আল্লাহ পাক, আফামান সারা আল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরে মির রাব্বি, যে সেরাই সদর করে নিল আমি তার নূরে সিনা ভরে দিলাম। তাই আমার সেই লেখক সায়ের সলিম চিশতি সেই কথাকে উদ্দেশ্যে এখানে বলছে, যেটা বাচ্চুর কোরআন বলে যায়নি, তাই আমি আপনাদের বললাম যে আমি তাই বান্দারে বলেছি সবারে পাক কোরআনের মাঝে, এমন কর্ম করিয়া যে লাগে যেন সেটাই কাজে। জানলে যেন হয় সলিম জাহান্নামায়, জানলে যেন হয় সলিম জাহান্নামায়, যাবে তোমার একুলো দেখাবো সেদিন তোমায় বন্ধু হয়ে, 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 দেখাবো সেদিন তোমায়।